প্রথমেই বলি, আজ হচ্ছে অঘ্রাণ মাসের শেষ, ঋতু আনার সঙ্গে সঙ্গে ঋতুকে পিঠে দিয়ে বিসর্জন করে দিতে হয়। তো সকাল থেকেই লেগে পড়েছি আমি আমার শাশুড়ি চাল গুঁড়োতে। আর দেখতেই পাচ্ছ চালগুলো কত সুন্দরভাবে গুঁড়ানো হয়েছে। এই চাল দিয়ে হবে পিঠে, হচ্ছে সরু চুকুলির বড়া। তো আমার শাশুড়ি দেখতে পাচ্ছি এখানে সমস্ত কিছু মিক্স করতে লেগেছে সরু চুকুলি বড়া করবে বলে। আর আমার শাশুড়ি এখানে করছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা নিচ্ছিলাম, কারণ আমি এসব করতে পারি না। আমার শাশুড়ি খুব খুব খুবই সুন্দর করে, দারুণ করে, বড় বড় পিঠে হয়, এত সুন্দরভাবে ওঠে, মানে কি বলবো, আমার শাশুড়ি সত্যি খুবই ভালো পিঠে পিঠে করে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর গোল পাড়া করে হচ্ছে। এরপর বোধহয় ঢাকা দিয়ে দেয়, হ্যাঁ ঢাকা দিয়ে দিয়েছে। এবারে উঠবে পিঠে, দেখতেই পাবে। এ দেখো খুলে ফেলেছে, আর কত সুন্দর উঠবে দেখো পিঠেটা একবার, মানে কোনো জায়গায় একটু ছেঁড়া হবে না, কিছু হবে না, দেখতেই পাচ্ছ। হ্যাঁ এই দেখো পিঠে। তো আমি নেওয়ার সঙ্গে মানে দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিয়েছি। আর পিঠেটা তো খুব সুন্দর হয়েছে। আমি যেহেতু প্রথমে এটা নিয়েছি, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে।